আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। তা আমি প্রায় আপনাদের সামনে আমার পোষা প্রাণীগুলো বা পোষা মুরগিগুলো নিয়ে আলোচনা করি। তো আজকে আমার আলোচনার বিষয় হলো দেশি মুরগির বাচ্চা কতদিন মায়ের সাথে রাখা উচিত বা কতদিন রাখবেন। আসলে মেন কথা হলো দেশি মুরগির বাচ্চা অন্য বাচ্চাদের চেয়ে দেরিতে বড় হয়। তো এই বাচ্চাগুলো আপনারা মায়ের সাথে অনেক দিনও রাখতে পারেন। যদি মায়ের সাথে অনেক দিন ধরে রাখতে পারেন তাহলে কিন্তু বাচ্চাগুলো পরিপূর্ণতা পায়। অল্প বয়সে যে বাচ্চাগুলো মা ছেড়ে দেয় সে বাচ্চাগুলো কিন্তু খুব সহজে বাঁচে না, ওদের জন্য রিস্ক হয়ে যায়। যারা মা দিয়ে মুরগি পালেন তারা অবশ্যই এটা জানবেন যে যখন অল্প বয়সে মা বাচ্চা ছেড়ে দিবে তখন কিন্তু সেই মুরগিগুলো সহজে বাঁচে না। এদিক ওই দিক করতে বিড়ালের আক্রমণ, শিয়ালের আক্রমণ, বেজির আক্রমণ, এই করতে করতে কিন্তু সহজেই মানে দিশেহারা হয়ে যায় বাচ্চাগুলো, তারপর শেষ হয়ে যায় এক পর্যায়ে। তো যখন মা মুরগি থাকবে, যে আমার হাতে ধরা মাত্রই কিন্তু মাটা দেখতে পাচ্ছেন যে একদম ঠোকরাচ্ছে। তো আসলে এটা ওদের সেফটি হ্যান্ড বলা যায়, মানে মা যতদিন সঙ্গে থাকবে ততদিন কিন্তু ওদের সেফ মনে হবে। আর যখনই মা ছেড়ে দিবে তখনই কিন্তু মনে করেন যে কি অবস্থা একটা, মানে ওদের মানে লাইফ গ্যারান্টি শেষ। তো যাক, এইভাবে যেহেতু যারা ছাড়া মুরগি পালন করেন তারা কিন্তু একটু দেরিতে মাকে টানবেন। আর যারা মনে করেন যে না আমি খাঁচায় পালবো বা খাঁচায় পালার মতো যাদের অবস্থা আছে তারা কিন্তু 3 থেকে 5 সপ্তাহের মধ্যেই মুরগিটা সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এ সময় মা মুরগি আসলে মানে ডিম পাড়ার উপযুক্ত হয়ে যায়, যে কারণে মা মুরগি নিজের বাচ্চাকে নিজে ঠোকর দেয়। আর যখন দেখবেন যে নিজের বাচ্চাকে নিজেই ঠোকরাচ্ছে, সে সরে যেতে চাচ্ছে, তখন অবশ্যই মা মুরগিকে টেনে নেওয়া উচিত। কারণ ওই সময় ও ডিম পাড়ার উপযুক্ত হয়ে যায়, যার কারণে ও বাচ্চাদের সঙ্গেই থাকতে চায় না। তো অবশ্যই আপনারা 3 থেকে 5 সপ্তাহের মধ্যেই কিন্তু মুরগি সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মুরগির বাচ্চাগুলো একটু হয়তো বা মানে ছুটাছুটি করবে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো এই যে আমার এই মুরগিটা প্রায় মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে যে ও ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো ওকে যদি আমি বাইরে ছাড়ি তো অবশ্যই মোরগের সম্মুখীন হবে, কিন্তু আসলে আমি ওকে ছাড়বো না এখন, যেহেতু মানে আমি এখানে রাখি, আমার এখানে একটু মশার উপদ্রব বেশি, যার কারণে মশাগুলো ভালোভাবে ও মানে বাচ্চাগুলোকে ঢেকে বসে, যার কারণে মশাগুলো কামড় দেয় কম। তো ওই জন্যে আমি একটু ওই বাচ্চাগুলোকে দেরিতে ছাড়বো। তো এই মুরগির আমার বাচ্চাটা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক বড় বড় হয়ে গেছে, তারপরও কিন্তু আমি ওদের মা ছাড়া থাকতে দেই না, মানে ওরা মা সহই থাকে। তো আমার এখানে কিন্তু অনেক দিন হয়ে গেল, 3 থেকে 5 সপ্তাহের বেশি হয়ে গেছে এই মুরগিটা। তারপরও কিন্তু আমি ছাড়িনি, যেহেতু আমার এই মুরগিগুলো ছাড়া আমি মাঝে মধ্যে একটু ছেড়ে দেই, যে কারণে ওরা নিজে নিজেই কিন্তু মানে সরে ফেলে, মানে সরে যায়, মানে এদিক ওইদিক চড়তে চড়তে মানে ঘাস খাইতে বা পোকামাকড় খাইতে খাইতে সরে যায়। তখন ওরা নিজেই আউল বাউল হয়ে যায়, কে কোন দিকে যায় খেয়াল নাই। কিন্তু যখন মা থাকে তখন ঠিক ডাকের মাধ্যমেই কিন্তু আসলে সব বাচ্চাগুলো একসঙ্গে চলে আসে। তো মা থাকাও একটা সুবিধার, আবার মা যদি না সরিয়ে ফেলেন তাহলে মাও ডিম পারবে না। তো দুইটাই কাজই জরুরি। তো এখন আমার এই মুরগিগুলোর জন্য মা সরিয়ে ফেলাটাই উচিত, যেহেতু ওর মারও মানে সুন্দর হয়ে আসছে, গোল হয়ে আসছে, যে মানে ও ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে, যে কারণে এই বয়সে কিন্তু ওদের সরিয়ে ফেলা। তো আমার এই যে মুরগির সাইজগুলো দেখছেন, অবশ্যই এই সময় তো মা মুরগি রাখবেন না, কারণ এই সময়ে কিন্তু সরিয়ে ফেলা উচিত। তো যাক, ভালো থাকবেন সবাই, আর আমার মুরগিগুলোর জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা তো পুরাতন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন যদি জানা থাকে, মানে আমি তো যেহেতু নতুন খামারি, যদি জানা থাকে তো অবশ্যই উত্তর দেবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।